DeshiCommerce ecommerce ওয়েবসাইটে প্রথমবার একটি সাবস্ক্রিপশন প্ল্যান অ্যাক্টিভ করার পর আপনাকে বেসিক কিছু চেঞ্জ নিয়ে আসতে হবে, যেটি মূলত আপনার কাস্টমারদের একটি স্মুথ শপিং এক্সপিরিয়েন্স দিতে সহায়ক। আমরা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখে নিব কিভাবে সেই চেঞ্জগুলো আপনাকে করতে হবে। একই সাথে ওয়েব ফ্রন্ট থেকে অর্ডার করার মাধ্যমে আমরা চেক করে নিব আমার ecommerce ওয়েবসাইটটি সঠিকভাবে কাজ করছে কিনা। চলুন তাহলে দেখে নিই কিভাবে সেটি করতে হয়। প্রথমে আমাদের ড্যাশবোর্ড থেকে প্রোডাক্টে চলে যাব এবং সেখান থেকে অ্যাড প্রোডাক্ট, সেখানে প্রয়োজনীয় কিছু তথ্য যেমন টাইটেল, সাবটাইটেল সেগুলো আমরা লিখে নিব। এরপর আমরা ডেসক্রিপশন লিখে নিব। এখন আমরা ব্র্যান্ড সিলেক্ট করে নিব, ব্র্যান্ড না থাকলে ক্রিয়েট করে নিব, ক্যাটাগরি সিলেক্ট করে নিব। এরপরে আমরা প্রোডাক্টের ছবিগুলো সেখানে আপলোড করে নিব। একটি প্রোডাক্টের মাল্টিপল ছবি সেখানে ব্যবহার করার সুযোগ আছে। এরপরে আমি প্রোডাক্টের প্রাইস নির্ধারণ করব, প্রাইসটা আমরা লিখে নিব। যদি আমাদের কম্পেয়ার্ড প্রাইস থাকে আমরা সেটা লিখব। এখন প্রোডাক্টের পারচেস প্রাইসটা লিখে নিচ্ছি, যেটা আমার প্রফিট মার্জিনটা ক্যালকুলেট করতে হেল্প করে। আমরা ইনভেন্টরির জন্য সেখানে স্টক কিপিং ইউনিটটা লিখব, কতগুলো প্রোডাক্ট এই মুহূর্তে আমার ইনভেন্টরিতে আছে, স্টকে আছে, সেটির কোয়ান্টিটি লিখব। শিপিংয়ে আসার পরে আমরা শিপিংয়ের জন্য ওয়েট মেজারমেন্টটা সিলেক্ট করে নিব, ওয়েটটা লিখব। ভ্যারিয়েশনে এসে আমার প্রোডাক্টের মাল্টিপল ভ্যারিয়েশন থাকতে পারে, কালার ওয়াইজ, সাইজ ওয়াইজ, আমরা সেগুলো লিখে নিচ্ছি। আমার প্রোডাক্টের অনেকগুলো সাইজ আছে, সো আমি সাইজগুলো লিখে নিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ ওয়াইজ আমরা ইনভেন্টরি সেট করতে পারি, এসকিউ সেট করতে পারি, সেটি আমি করে নিচ্ছি। এরপরে এসে আমার চেক করে নিতে হবে যে সবগুলো আমরা ঠিকঠাকভাবে দিয়েছি কিনা। আমি একবার রিভিউ করে নিচ্ছি। সবশেষে এসইও ডেসক্রিপশন, সেখানে আমি আমার এসইও ডেসক্রিপশনগুলো লিখব। এসইওর কোনো তথ্য যদি থাকে যেটি আমাকে সার্চ ইঞ্জিনে সামনে নিয়ে আসতে হেল্প করবে। তারপর এটি আমি সেভ করে নিব
প্রোডাক্ট আপলোডে এত সময় নিচ্ছে কেন?
এবং দেখবেন যে আপনার প্রোডাক্টটি ক্রিয়েট হয়ে গেছে। আমি ভিউ প্রোডাক্টে যেয়ে সেটি দেখব। এখন আমি আমার প্রোডাক্টটি দেখতে পাচ্ছি যেটি মাত্র আমি ক্রিয়েট করলাম।
এরপরে স্টেপ 2-তে এসে আমরা স্টোর কাস্টমাইজেশনে যাব। সেখান থেকে প্রোডাক্ট শোকেসে যে কোন ক্যাটাগরির প্রোডাক্টগুলো আমি সামনে শো করাবো সেটা আমি সিলেক্ট করে দেবো এবং ভিউ স্টোরে যাওয়ার পর আমি যদি দেখি আমার স্টোরে আমার ফ্রন্টে সেই প্রোডাক্টটি চলে এসেছে। প্রোডাক্টের উপর ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি। স্টেপ 3-তে যাবার পর আমরা এই মুহূর্তে সেটিংসে চলে আসব। সেখানে আমরা বেসিক ইনফরমেশনগুলো সিলেক্ট করে নিব, আমার প্রোডাক্টের ধরন কি বা বিজনেসের ধরন কি, আমার অ্যাড্রেসগুলো এখানে লিখে নিব। আমরা মনে রাখবো এখানে যে অ্যাড্রেসগুলো আমরা লিখছি এবং যে কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো এখানে আমরা প্রোভাইড করছি সেই ইনফরমেশনগুলো কিন্তু ফ্রন্টে শো করবে, কাস্টমার দেখবে এবং একই সাথে ইনভয়েসে এটি যাবে। এরপরে আমি ইউনিট সিস্টেমটা সিলেক্ট করে নিব। দুই ধরনের ইউনিট সিস্টেম আমাদের রয়েছে, একটি ইম্পেরিয়াল আর একটি ম্যাট্রিক্স। আপনার পছন্দ মতো, প্রয়োজন মতো ইউনিট সিস্টেম আপনি সিলেক্ট করে নেবেন এবং সেভ করে নেবেন। এরপরে আমরা চেক আউট সেটিংসে যাব। আমরা যদি চাই যে কাস্টমার সাইন আপ না করে কিংবা ওটিপি ভেরিফিকেশন না করে সরাসরি এসে খুব সহজেই প্রোডাক্ট অর্ডার করে চলে যাবে, আমরা এই চেক মার্কগুলো উঠিয়ে দিব। এরপরে আমরা কাস্টম ডোমেনে চলে আসছি। সেখানে আমার ডোমেনটি লিখব এবং সেভে ক্লিক করব এবং সেখানে কিছু নেম সার্ভার ওপেন হবে। আমরা যখন এটি সেভ করব সেই নেম সার্ভারগুলো আমরা ডোমেনে আপডেট করে নিব, তাহলে এটি আমার ডোমেন লাইভ হয়ে যাবে। এরপরে আমরা সেটিংস স্টোর পেমেন্টে চলে আসব। স্টোর পেমেন্টটা কাস্টম ডোমেন অ্যাড করার পরে ওপেন হয়, বাট এখানে বিকাশ, কার্ড, নগদ এই পেমেন্ট গেটওয়েগুলো অ্যাভেলেবেল আছে। আপনি আপনার প্রয়োজন মাফিক পেমেন্টগুলো সেট করে নেবেন। এরপরে আমরা শিপিংয়ে চলে আসব। শিপিংয়ে আমাদের এই মুহূর্তে স্ট্রিট ফার্স্ট, রেডেক্স, ই কুরিয়ার, পাঠাও অ্যাভেলেবেল। আপনি প্রয়োজন মতো আপনার শিপিং পার্টনারগুলা ম্যানেজ করবেন এবং এটি সেট করার জন্য ম্যানেজার ক্লিক করলে আপনার মার্চেন্ট প্যানেলে যে এপিআই কি এবং সিক্রেট কি আছে সেগুলো এখানে বসিয়ে নেবার পর বা এখানে লিখে নেবার পর সেভ করলে সেটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর থেকে সরাসরি আপনার ওয়ান ক্লিকে আপনার প্রোডাক্টগুলো কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন। স্টেপ 4, এই স্টেজে এসে আমরা চেক করব আমার সব কিছু ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। আমি আমার ফ্রন্টে গেলাম, যাওয়ার পর আমি আমার সাইজটা সিলেক্ট করলাম, কোয়ান্টিটি সিলেক্ট করলাম, এরপর অ্যাড টু কার্ট করলাম এবং সেখান থেকে যাওয়ার পর আমি চেক আউট নাও বাটনে ক্লিক করছি। আমি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিচ্ছি, ডিস্ট্রিক্টের আন্ডারে আমি কোন থানায় থেকে অর্ডার করছি সেটা সিলেক্ট করে নিচ্ছি। আমার অ্যাড্রেস যদি আমি ফুলফিল লিখতে চাই আমি সেখানে লিখবো, আমার অ্যাড্রেসটি লিখবো, আমার ফুল অ্যাড্রেস এটি, নাম লিখে নিতে হবে। এরপর আমরা ফোন নাম্বার লিখে নিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এগুলো দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করলে আমার সামনে শিপিং পেজ আসবে। আমার শিপিং মেথডটা সিলেক্ট করে নিব, ক্যাশ অন ডেলিভারি এই মুহূর্তে আমরা করছি, নিচ্ছি। প্লেস your order click করলে আমার অর্ডারটি প্লেস হয়ে গেছে। এখন অ্যাজ এ কাস্টমার আমি আমার অর্ডার স্লিপটি ডাউনলোড করতে পারবো। আমি কি অর্ডার করেছি সেটা আমি দেখে নিতে পারছি। আমার অর্ডারের একটা রিসিপ্ট আমাকে এখানে দিয়ে দেওয়া হয়েছে। স্টেপ 5-এ এসে আমরা আমার অ্যাডমিন প্যানেলে যাব। সেখান থেকে আমি দেখব যে কাস্টমার কোন প্রোডাক্ট অর্ডার করেছে। সে অর্ডারের মধ্যে যাওয়ার পর আমি ওয়ান ক্লিকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারি, অথবা আমি এটি ম্যানুয়ালিও করতে পারি। ম্যানুয়ালি করার ক্ষেত্রে জাস্ট আপনি নোট রাখবেন কোন কুরিয়ারে এটি পাঠিয়েছেন, ট্র্যাকিং ইনফরমেশন দিবেন, দেওয়ার পর শিপ আইটেমে ক্লিক করবেন, এটি শিপিং ইনফরমেশনটা ট্র্যাক করে। এরপরে আপনি পেমেন্ট যখন রিসিভ করবেন আপনার পেমেন্টটা এখানে অ্যাড করে নেবেন, কত টাকা পেমেন্ট আপনি রিসিভ করেছেন, তারপর সেভ করবেন। সেভ করলে আপনার অর্ডারটি ফুলফিল হয়ে গেছে। এখন পুরো অর্ডারটি দেখেন পেইড এবং ডেলিভার্ড। সো এইভাবে আপনি পুরো একটি ওয়েবসাইট লাইভ করতে পারবেন।